স্যার আইজ্যাক নিউটন নামটা শুনলেই আমাদের মাথায় কি আসে? অ্যাপেল, মহাকর্ষ, পদার্থবিজ্ঞান, তাই না? কিন্তু যদি বলি এই মহান বিজ্ঞানীর এমন একটা গোপন দিক ছিল, এমন একটা নেশা যা তার প্রায় পুরো জীবনটাকেই তাড়া করে ফিরেছে। চলুন আজ আমরা নিউটনের সেই রহস্যময় জগতে একটু উকি দিই। একবার ভাবুন তো, একই মানুষ মহাকর্ষের সূত্র দিচ্ছেন, ক্যালকুলাসের মতো গণিতের একটা পুরো শাখা তৈরি করে ফেলছেন, আবার আধুনিক ফিজিক্সের ভিত্তিটাও তিনি গড়ে দিচ্ছেন। মানে এক কথায় বলতে গেলে নিউটন ছিলেন তার সময়ের এক অবিসংবাদিত জিনিয়াস। এর সাথে তো কোনো দ্বিমত করার জায়গাই নেই। কিন্তু এই যে আমরা তাকে চিনি, এই প্রখ্যাত পরিচয়ের আড়ালেই কিন্তু লুকিয়েছিল তার আর একটা জগৎ, একটা অন্ধকার গোপন জগৎ, যেখানে তিনি দশকের পর দশক ধরে একটা অদ্ভুত নেশায় ডুবেছিলেন। আর এমন এক নেশা যা তার সময়, শক্তি, এমনকি তার জীবনকেও ফেলে দিয়েছিল মারাত্মক ঝুঁকির মুখে। আর সেই নেশাটা কি ছিল জানেন? সোনা তৈরি করা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এখন প্রশ্নটা হলো, কেন নিউটনের মতো একজন যুক্তিবাদী, একজন জিনিয়াস বিজ্ঞানী কেন এমন একটা অসম্ভব কাজের পেছনে নিজের জীবনটাই বাজি ধরলেন? চলুন এই রহস্যের গভীরে ঢোকা যাক। আচ্ছা, নিউটনের এই অদ্ভুত নেশার কারণটা বুঝতে হলে আমাদের একটু টাইম ট্রাভেল করে পেছনে যেতে হবে। এমন একটা সময়ে যখন আজকের মতো বিজ্ঞান আর বলা যায় জাদুবিদ্যার মধ্যে দেয়ালটা এতটাও শক্ত ছিল না।
এই সময়টা ছিল আলকেমির যুগ। এখন অ্যালকেমি শুনলেই আমাদের মাথায় আসে সোনা তৈরির কথা, তাই না? কিন্তু ব্যাপারটা শুধু তা ছিল না। এর আসল লক্ষ্য ছিল প্রকৃতির সবচেয়ে গভীর রহস্যগুলো খুঁজে বের করা। আর সবচেয়ে অবাক করা বিষয় কি জানেন? নিউটনের সময়ে এটাকে কিন্তু কোনো আজেবাজে বা অবৈজ্ঞানিক ধারণা মনে করা হতো না। ভাবা যায়, গ্যালিলিও বা কেপলারের মতো বিজ্ঞানীরাও অ্যালকেমি নিয়ে কাজ করতেন। মানে এটা ছিল তখনকার দিনের একরকম মেইনস্ট্রিম সায়েন্সই বলতে পারেন।
আর এই সব অ্যালকেমিস্টদের একটাই স্বপ্ন ছিল, ফিলসফার্স স্টোন বা পরশ পাথর খুঁজে বের করা। সেই কিংবদন্তির জিনিসটা যা ছোঁয়ালেই নাকি সীসার মতো সাধারণ ধাতু খাঁটি সোনায় বদলে যায়। আর আমাদের নিউটন, হ্যাঁ, তিনিও মনে প্রাণে বিশ্বাস করতেন যে এই পরশ পাথর আসলেই আছে আর এটাকে খুঁজে বের করা সম্ভব। তো এই বিশ্বাসটা থেকেই নিউটন আসলে কি করছিলেন? চলুন এবার আমরা একটু চুপি চুপি উকি দিই তার সেই গোপন ল্যাবে, যেখানে তিনি তার নির্ঘুম রাতগুলো কাটাতেন। ব্যাপারটা ভাবুন একবার। দিনের আলোয় তিনি কেমব্রিজ ইউনিভার্সিটির একজন সম্মানিত গণিতের প্রফেসর, সবাই তাকে এক নামে চেনে। কিন্তু রাত নামতেই সেই মানুষটাই বদলে যেতেন, হয়ে যেতেন একজন নিভৃতচারী অ্যালকেমিস্ট। তার এই ডাবল লাইফস্টাইলের কথা বাইরের জগতের প্রায় কেউই জানত না। তার ল্যাবে চলত একটানা পরীক্ষা নিরীক্ষা। বিভিন্ন ধাতু গলানো হচ্ছে, তাতে মেশানো হচ্ছে অদ্ভুত সব কেমিক্যাল, সেগুলোকে আবার আগুনে পোড়ানো হচ্ছে, এমনকি সেই ধোঁয়াও বোতলে জমা করা হচ্ছে।
আর সবচেয়ে রহস্যময় ব্যাপার হল, তার সমস্ত নোট সবকিছু লেখা ছিল এমন এক গোপন কোডে, যা আজকের দিনেও পুরোপুরি ডিকোড করা সম্ভব হয়নি।
আর এই কাজটা কিন্তু মোটেও নিরাপদ ছিল না। একদিকে যেমন ধরা পড়ার ভয় ছিল, তার থেকেও বড় বিপদ ছিল তার নিজের স্বাস্থ্যের জন্য। বিষাক্ত পারদ আর নানা রকম কেমিক্যালের ধোয়ার কারণে তিনি একবার তো খুবই গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন। কিন্তু কোনো কিছুই যেন তার এই অদম্য কৌতূহলকে থামাতে পারছিল না।
এত কিছু শোনার পর আবার সেই প্রথম প্রশ্নটাই মাথায় আসে, তাই না? কেন কেন তিনি এত বড় ঝুঁকি নিচ্ছিলেন? শুধুই কি টাকার লোভ? না, উত্তরটা কিন্তু মোটেও সেটা নয় যা আমরা বেশিরভাগ মানুষ ধারণা করি।
অনেকেই ভাবেন, আরে বাবা, নিউটন হয়তো অনেক ধনী হতে চেয়েছিলেন, তাই সোনা বানানোর চেষ্টা করছিলেন। কিন্তু সত্যিটা হলো, তার লক্ষ্য টাকা পয়সা ছিলই না। তার লক্ষ্য ছিল জ্ঞান। তিনি আসলে সোনা খুঁজছিলেন না, তিনি খুঁজছিলেন প্রকৃতির সবচেয়ে বড় রহস্যগুলোর উত্তর। তিনি শুধু জানতে চেয়েছিলেন এই মহাবিশ্বের সবকিছু একদম মূল থেকে কি দিয়ে তৈরি।
তার মাথার মধ্যে যে প্রশ্নগুলো ঘুরত সেগুলো ছিল অনেক গভীর। যেমন, প্রকৃতির আসল রহস্যটা কি? এই যে ধাতু, এগুলো আসলে কি দিয়ে তৈরি? কোনো পদার্থের গঠন কি চাইলেই বদলে ফেলা যায়? তার কাছে অ্যালকেমি ছিল আসলে কেমিস্ট্রি আর ফিজিক্স বোঝার একটা টুল, এমন একটা সময়ে যখন অ্যাটম বা এলিমেন্টের ধারণা আজকের মতো এত পরিষ্কার ছিল না।
তাহলে এত বছরের এত চেষ্টার পর শেষ পর্যন্ত কি হল? নিউটন কি খুঁজে পেয়েছিলেন তার সেই পরশ পাথর? চলুন ফলাফলটা দেখে নেওয়া যাক।
সত্যি কথাটা হল, নিউটন তার মূল লক্ষ্যে একদমই ব্যর্থ হয়েছিলেন। কয়েক দশক ধরে শত শত পরীক্ষা নিরীক্ষার পরেও তিনি এক কণা সোনাও তৈরি করতে পারেননি। একসময় তিনি নিজেও বুঝতে পারেন যে এই পথে প্রকৃতির নিয়ম ভাঙা সম্ভব না। কিন্তু এখানেই গল্পের আসল টুইস্ট। তার এই যে ব্যর্থতা, এটাই আসলে বিজ্ঞানের জন্য হয়ে দাঁড়ায় এক বিশাল সাফল্য। কিভাবে? কারণ সোনা খুঁজতে গিয়ে তিনি পরীক্ষা নিরীক্ষার যে নিখুঁত আর সিস্টেম্যাটিক পদ্ধতি তৈরি করেন, সেটাই কিন্তু পরোক্ষভাবে আধুনিক কেমিস্ট্রির জন্ম দিয়েছিল।
আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? নিউটনের স্বপ্নটা কিন্তু পুরোপুরি ভুল ছিল না। তার প্রায় 250 বছর পর, মানে বিংশ শতকে এসে বিজ্ঞানীরা নিউক্লিয়ার রিয়াকশনের মাধ্যমে এক মৌলকে অন্য মৌলে বদলে ফেলতে সফল হন। মানে নিউটন যা করতে চেয়েছিলেন সেটা আসলে সম্ভব ছিল, শুধু টেকনোলজিটা ছিল না। তিনি ছিলেন তার সময় থেকে কয়েকশো বছর এগিয়ে থাকা একজন ভিশনারি।
নিউটনের এই গল্পটা আমাদের একটা দারুণ জিনিস শেখায়, আর তা হল, বিজ্ঞানে কোনো ব্যর্থতাই আসলে শেষ কথা নয়, বরং সত্যের দিকে এগিয়ে যাওয়ার এক একটা ধাপ মাত্র। আর এটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আচ্ছা, আজকের দিনে আমরা যেগুলোকে অসম্ভব বা অবৈজ্ঞানিক বলে উড়িয়ে দিচ্ছি, তার মধ্যেই কি লুকিয়ে আছে ভবিষ্যতের কোনো যুগান্তকারী আবিষ্কার? ভাবার মতো একটা বিষয়, তাই না?